আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইউনিক আর্নিং প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে আপনারা Google Meet মাধ্যমে সেমিনারে অথবা ক্লাসে যুক্ত হবেন। সেমিনার এবং কি ক্লাস এবং কি মিটিং সবগুলো কিন্তু একই কথা। তো আপনারা কিভাবে মিটিংয়ে যুক্ত হবেন, তো আজকের ভিডিওতে সবগুলো প্রসেস দেখানো হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনারা মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা সার্চ বারে সার্চ করবেন Google Meet লিখে সার্চ করবেন। তো দেখেন আমি Google Meet লিখে সার্চ করলাম, আমার সামনে যে অ্যাপসটি চলে আসছে, এই যে দেখেন এখানে যে Google Meet লেখা আছে, আপনারা এই Google Meet এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কি করবেন, এই যে অ্যাপসটি আছে আপনারা সরাসরি এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখানে যে লোগোটা আছে এই লোগোটা ভালো করে দেখে নেবেন। তো এখন দেখাবো কিভাবে আপনারা সেমিনারে অথবা মিটিংয়ে যুক্ত হবেন। মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে। তো ওই লিঙ্কে আপনারা সর্বপ্রথম ক্লিক করতে হবে। এই যে দেখেন আমার এখানে একটা লিঙ্ক দেখা যাচ্ছে। তো আপনারা কি করবেন, এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কটির উপরে ক্লিক করার পরে এখানে যে কন্টিনিউ আছে আপনারা কি করবেন, এই কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আছে আপনার সেই জিমেলগুলো আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে একটা জিমেল বেছে নেবেন। তো আমি এখানে যে জিমেলগুলো আছে তার ভিতরে একটা জিমেলে ক্লিক করে দিলাম। একটা জিমেলে ক্লিক করার পরে
এখানে আপনার যে ক্যামেরা এবং মাইক্রোফোন আছে আপনারা কি করবেন, এই ক্যামেরা এবং কি এখানে যে মাইক্রোফোন দেখতে পাচ্ছেন এই মাইক্রোফোনটা অফ করে নেবেন, ঠিক আছে? তো আমি ক্যামেরা এবং মাইক্রোফোন দুইটাই অফ করে নিলাম। অফ করার পরে এখানে যে জয়েন আছে আপনারা জয়েন বাটনে ক্লিক করার পরে আপনারা সেমিনারে যুক্ত হতে পারবেন।
এখন দেখাবো কিভাবে আপনারা আরেকভাবে মিটিংয়ে যুক্ত হবেন। তো আরেকভাবে মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য এখানে যেই লেখাটি দেখতে পাচ্ছেন বা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো এখান থেকে কপি করার পরে আপনারা কি করবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন ইউ লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? ইউ লিখে সার্চ করার পরে এই যে দেখেন আপনার আরেকটা অন্য আইডি একটা চলে আসবে। আমি ইউ লিখে সার্চ করে দিলাম, অন্য আরেকটা আইডি চলে আসছে, ঠিক আছে? তো আপনারা যেই মিটিংয়ের লিঙ্কটি কপি করেছেন আপনারা এই লেখাটা এখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করার পরে এই যে দেখেন যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির উপরে একটা ক্লিক করে দিবেন। অনেকের ফোনে মেসেঞ্জার থেকে হয় না, আবার অনেকের ফোনে হোয়াটসঅ্যাপ থেকে হয়ে যায়, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এখানে যে মিটিং লিঙ্কটি দেখতে পাচ্ছেন আপনারা এই মিটিং লিঙ্কটির উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে মিটিং লিঙ্কটির উপরে ক্লিক করে দিলাম। এখানে মিটিং লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা এখানে যদি পারমিশন চায় আপনারা এখানে Google Meet select করে দিবেন। তো আমি এখানে Google Meet select করে দিলাম। Google Meet select করার পরে আবারও
এখানে মাইক্রোফোন এবং কি ক্যামেরা অফ করে নেবেন, ঠিক আছে? মাইক্রোফোন এবং কি ক্যামেরা অফ করার পরে এখানে যে জয়েন বাটন আছে আপনারা সরাসরি জয়েন বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা মিটিংয়ে যুক্ত হতে পারবেন।
এখন আরেকভাবে দেখাবো যে আরেকভাবে কিভাবে মিটিংয়ে যুক্ত হওয়া যায়।
মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য আমি আবারও হোয়াটসঅ্যাপে চলে আসলাম। আসার পরে অনেক সময় কারো ফোন থেকে হোয়াটসঅ্যাপ থেকেও মিটিংয়ে যুক্ত হওয়া যায় না। তো আপনারা কী করবেন, এই যে যেই লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে যেই লিঙ্কটি আছে এই লিঙ্কটি কপি করে নিলাম। লিঙ্কটি কপি হয়ে গেলে আপনারা কি করবেন, আপনার ক্রোম ব্রাউজার আসছে, এই ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পরে যে লিঙ্কটি কপি করেছেন আপনারা ওই লিঙ্কটি এখানে বসায় এখানে যে গো অপশন আছে আপনারা এই গো অপশনে একটা ক্লিক করে দিবেন। তো গো অপশনে ক্লিক করার পরে দেখেন, গো অপশনে ক্লিক করার পরে এখানে আপনার ফোনে যতগুলো জিমেল আছে আপনার সবগুলো জিমেল এখানে শো করবে, ঠিক আছে? তো আপনারা এখানে একটা জিমেল সিলেক্ট করে নেবেন। জিমেল সিলেক্ট করার পরে আপনারা এখানে যে জয়েন আছে আপনার জয়েন বাটনে ক্লিক করার পরে মিটিংয়ে যুক্ত হতে পারবেন। তো আপনাদেরকে আমি যে তিনটি স্টেপ দেখাইছি এই তিনটি স্টেপ যদি ফলো করেন তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।